রাজ্যে এই প্রথম রামবুটান ফল পরীক্ষামূলকভাবে সফলতা পেল নাগিছড়া উদ্যান ও কৃষি গবেষণা কেন্দ্রে। বিষয়টি খতিয়ে দেখতে গবেষণা কেন্দ্র পরিদর্শনে যান কৃষিমন্ত্রী রতনলাল নাথ, ছিলেন দপ্তরের আধিকারিক, কৃষি বিজ্ঞানী এবং বিশিষ্টজনেরা।
আর
25 বছর আপনার জলের জন্য, 25 বছরের জন্য পাঁচখানি জমি আপনি নিশ্চিত।
দারুণ দারুণ দারুণ। এত হাই অল্টিটিউডে আছে, কিন্তু জলের স্পিড দারুণ।
এবং সারা দেশের মধ্যে আমরা বেশি, কেউ কেউ বলে হেরি লিচু, একটু চুলের মতো আছে, মানে একটু একটু চুলের মতো আছে, এই জন্য দেখা যায়। অ্যাকচুয়ালি লিচির থেকে অনেক আপগ্রেডেড। এবং আমাদের এই যে দেখছেন, এটা হলো সব এগুলি এই লাল দুই ধরনের আছে, একটা হচ্ছে লাল, একটা আছে হলুদ। এটা যেটা লাল, পাশে একটা গাছ আছে, এটা হলুদ। এটা সিজনাল ফ্রুটস, কিন্তু এটা সাধারণত জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর এই 3 মাসে হয়। এটা এই সময় এটা ফসল ফলে। আমরা এগুলি এখন সারা রাজ্যেই যতগুলি ফল নতুন নতুন, অ্যাভাকাডো বলুন, রামভুটান বলুন, বা আমাদের আজকে যে বলছে ম্যাঙ্গোস্টিন, এগুলি আমরা আগে নিজে রিসার্চ সেন্টারে, মানে নাগিছড়া রিসার্চ সেন্টারে গবেষণা করি। আমাদের প্রকৃতির সাথে, আমাদের মাটির সাথে, আমাদের জলবায়ুর সাথে সেগুলি স্যুট করছে কিনা। যদি স্যুট করে তখনই আমরা কৃষকদের ডেকে এনে তখন আমরা বলি এটা আপনারা চাষ করতে পারেন, এটা আপনাদের ভালো আয় হবে। এইভাবে আমরা শুরু করছি। আমরা অ্যাভাকাডো আগে আমাদের রাজ্যে ছিলই না, আমরা প্রায় 26 হেক্টর জায়গা আমরা অ্যাভাকাডো শুরু করে দিয়েছি এবং আমাদের এখানে প্রোডাকশন হচ্ছে। অ্যাভাকাডো 1 কেজি অ্যাভাকাডোর দাম আপনি যদি কামানচমনিতে যান, আমি নিজে কিনেছি 800 টাকা এবং আবার 1000 টাকাও আছে। আর এটারও খুব ডিমান্ড এবং এটা খুব লাভজনক ফল কৃষকরা যদি এটা করে। এবং এটা এক একটা গাছ প্রায় 15 থেকে 20 বছর পর্যন্ত এটা ফল দেবে এবং গাছটা দেখেই বুঝতে পারছেন কীভাবে ফল দিচ্ছে। আর ম্যাঙ্গোস্টিনও ভীষণ কস্টলি। আর অ্যাভাকাডো যে বললাম, এটা এত বেশি সুগার রোগীদের জন্য ভালো। এটা আপনি অনেকে সালাদ করে খেতে পারে, অনেকে পাকাও খায়, অনেকে রান্না করে খায়। অ্যাভাকাডো যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন, অ্যাভাকাডোটা অনেকটা, কিছুটা, সবটা না, কিছুটা আমাদের এই যে আমরা তরকারি কিনতে পারি, যে এই যে কাঞ্চনপুরে যে হয় এগুলি কি, আরে এক ধরনের গ্রিন যে ফ্রুটসটা কাঞ্চনপুরে বেশি হয়, এদিকে এটার নামটা কি, আমরা তরকারি করে খাই যে স্কোয়াশ, স্কোয়াশের কালারের মতো হলো অ্যাভাকাডো। অ্যাভাকাডো অনেকটা স্কোয়াশের কালারের মতো অ্যাভাকাডো। তো অ্যাভাকাডো এরকমভাবে এটা খুব কস্টলি ফল এবং এটা আমাদের রাজ্যে হচ্ছে, আমরা শুরু করে দিয়েছি। আগে 4 বছর আগেও, 3 বছর আগেও আমাদের রাজ্যে ছিল না, এখন আমরা শুরু করে দিয়েছি, কৃষকরা এটা গ্রহণ করছে, এটাও আমরা শুরু করছি। আজকে আর একটা নতুন গাছ লাগিয়েছি, সেটা হলো ম্যাঙ্গোস্টিন।
ম্যাঙ্গোস্টিন।
এটাও কস্টলি, আমাদের জলবায়ুর সাথে স্যুট করবে। আমাদের একজন আধিকারিক গিয়েছিল কেরালাতে, কর্ণাটকে, সেখান থেকে ওরা প্লেনে এনেছে দুটো চারা, আজকে আমরা এখানে লাগিয়েছি।
কর্ণাটকে।
এটা দেখব এটা আমাদের দল, আমাদের রাজ্যের জলবায়ু স্যুট করে কিনা। আর আমরা কিউই, যেটা খুব আমরা অরুণাচলে খুব নাম করছে, আমাদের রাজ্যে স্যুট করছে কিনা, এটা আমরা আমাদের কিউই আমরা চারা আনছি।
এবং ব্লুবেরি হয়।
এবং ব্লুবেরি, ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি মানে ওই জাম না, এটা ব্লুবেরি, ব্ল্যাকবেরি, বিভিন্ন ধরনের বেরি আছে, সেগুলিও খুব টেস্টেড, সেগুলিও আমরা চেষ্টা করছি।
না।
Sir, rambutan.